নমস্কার বন্ধুরা, আমি Dr Subrata Halder, জ্যোতিষ আচার্য, সাইকো অ্যাস্ট্রোলজার ও লাইফ অ্যাডভাইসার। এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব 2026 সালে তুলারাশির জাতক কিংবা জাতিকাদের জন্য কতটুকু শুভ বা অশুভ ফল আসতে পারে। 2026 সাল তুলারাশির জাতক জাতিকাদের জন্য এমন এক বছর হতে চলেছে যা আপনি দীর্ঘদিন মনে রাখবেন। এই বছরে আপনার জীবনে একের পর এক শুভ ঘটনা ঘটবে। কর্মজীবনে সাফল্য, শত্রুদের বিষয়ে অনেক বেশি বিজয় প্রাপ্তি এবং আর্থিক উন্নতির যোগ তৈরি হবে। তাই এই বছর আপনার জন্য অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। তাই আপনাদের পরামর্শ, এই বছরকে আপনি সঠিকভাবে ব্যবহার করুন। তাই পূর্ণ সদ্ব্যবহার করতে পারলে আপনি সফলতার শীর্ষে উঠতে পারবেন। এখন আসবো শরীর স্বাস্থ্যের বিষয়ে। শরীর স্বাস্থ্যের দিক থেকে এই বছর অত্যন্ত শুভ। পুরানো রোগভোগ থেকে আপনি বেরিয়ে আসবেন। 2026 সালে এই রোগ থেকে মুক্তির সম্ভাবনা সব থেকে বেশি। তাই সঠিক চিকিৎসা আপনি শুরু করুন। নতুন কোনো বড় রোগের সম্ভাবনা এই বছরে নেই। তাই সামগ্রিক দিক থেকে শরীর স্বাস্থ্যের জন্য অত্যন্ত শুভ বছর হতে পারে। তবে ভ্রমণের সময় ছোটখাটো শারীরিক সমস্যা দেখা দিতে পারে, কিন্তু কোনো বড় অসুবিধা বা ভ্রমণে ব্যাঘাত ঘটতে পারে এমন পরিস্থিতি তৈরি হবে না। তাই মোটের উপরে এই বছর আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে। এখন আসবো অর্থ এবং কর্মজীবন সংক্রান্ত বিষয়। 2026 সাল তুলারাশির জাতক কিংবা জাতিকাদের জন্য অত্যন্ত প্রোডাক্টিভ বছর হতে চলেছে। এই বছরের প্রথমার্ধ আপনাদের পদমর্যাদার বৃদ্ধি ঘটতে পারে। অর্থাৎ যারা দীর্ঘদিন প্রমোশনের চিন্তাভাবনা করছিলেন তাদের জন্য ভালো খবর আসবে। তাই বড়সড় উন্নতি দেখা যাবে, নতুন দায়িত্ব আসবে, সেই সঙ্গে বেতন বৃদ্ধির যোগ তৈরি হবে। যারা নিজস্ব ব্যবসা করছেন তাদের জন্য প্রথমার্ধ অত্যন্ত ভালো, নতুন কন্ট্রাক্ট বা অর্ডার আসতে পারে, যার ফলে বছরের শেষে আপনার আর্থিক উন্নতির যোগ তৈরি হবে। দ্বিতীয়ার্ধে ব্যবসাতে সফলতা আসবে এবং চাকরিজীবীদের জন্য পদোন্নতি প্রত্যাশা মতো হবে। তবে বেতন বৃদ্ধি পদোন্নতির সঙ্গে সামঞ্জস্য নাও হতে পারে, তাই কিছুটা মানসিক অস্বস্তি তৈরি হতে পারে। তাই সে বিষয়ে একটু সতর্ক থাকবেন। পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তাদের জন্য অত্যন্ত শুভ বছর হতে পারে। ঋণ মুক্তি এই বছরেই হবে। যদি কোনো আদালতে মামলা মকদ্দমা চলতে থাকে বা সম্পত্তি ও ব্যবসা সংক্রান্ত কোনো বিরোধ চলতে থাকে বা মামলা চলতে থাকে, সেখান থেকে নিষ্পত্তি পেতে পারেন এবং সেই জয় আপনার পক্ষেই থাকবে। এই বছর সঞ্চয় বাড়বে, টার্ন ওভার বা মুনাফা দুটোই উল্লেখযোগ্য বৃদ্ধি পাবে। এখন আসবো সম্পর্ক এবং পারিবারিক জীবনের বিষয়। প্রথমার্ধে এমন যোগ তৈরি হচ্ছে যারা অবিবাহিত তাদের বিবাহ যোগ তৈরি হবে। জীবন সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। তাছাড়া বিবাহিত জীবন অত্যন্ত স্মরণীয় হবে এবং ভালো সময় কাটাবেন। এই সময় কোথাও ভ্রমণে যেতে পারেন। সন্তান সংক্রান্ত কোনো শুভ সংবাদও পেতে পারেন। অর্থাৎ যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের জন্য এই বছরটি শুভ। তবে বছরের প্রথমার্ধটি আপনাদের জন্য সবথেকে ভালো। তবে বছরের দ্বিতীয়ার্ধে পারিবারিক বিষয়ে কিছুটা মতবিরোধ তৈরি হবে, সেজন্য মানসিক চাপ কিছুটা বাড়বে। পাশাপাশি পিতার স্বাস্থ্যের বিষয়ে সতর্ক না হলে উদ্বেগ বাড়তে পারে। দাম্পত্য জীবনে একটু সংযম প্রয়োজন হবে দ্বিতীয়ার্ধে। তবে কোনো মতেই আপনারা তৃতীয় কোনো পক্ষকে সম্পর্কের বিষয়ে জড়াবেন না, আর তাহলে কিন্তু জটিলতা বৃদ্ধি পাবে। এখন আসবো যারা পড়াশোনা করছেন, অর্থাৎ শিক্ষার্থীদের বিষয়। 2026 সালের প্রথমার্ধ অত্যন্ত ভালো ফলদায়ক বছর হতে পারে আপনাদের জন্য, কিন্তু এই সময় অলস হয়ে থাকলে, সঠিকভাবে সময় না ব্যবহার করলে আপনি কিন্তু আশানুরূপ ফল পাবেন না, আর সেজন্য আপনি বড় অনুশোচনায় পড়তে পারেন। বছরের দ্বিতীয়ার্ধে শরীর স্বাস্থ্যের কিছুটা সমস্যার কারণে পড়াশোনার কিছুটা বাধা আসতে পারে। তাই 100% ফল পেতে হলে আপনাকে অন্তত আরও 25 থেকে 30% অধিক পরিশ্রম করতে হবে। তাই সব মিলিয়ে বলা যেতে পারে 2026-এ তুলারাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ বছর বা স্মরণীয় বছর হতে চলেছে। তাই এই বছরটি আপনাদের দীর্ঘদিন মনে থাকার বছর হবে। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করবেন। নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। শুভম ভবতু। নমস্কার।